হাজারো মানুষের ভিড়ে মনের প্রশান্তি মিলাতে পাড়ি দাও সমুদ্রের তীরে। আমাদের গর্ব, আমাদের অহংকার, প্রকৃতির এক বিশেষ উপহার। Welcome to Cox's Bazar. বিচের কাছে যদি আপনার হোটেলটি হয়ে থাকে তাহলে এরকম ভিউ আপনিও পেয়ে যেতে পারেন। হ্যালো গাইস, আজকের পর্ব রয়েছে কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় বিচ সুগন্ধা বীচ। কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। কক্সবাজার শহর থেকে মাত্র কয়েক মিনিট পথ পায়ে হেঁটে গেলে সুগন্ধা বিচ বা সুগন্ধা সমুদ্র সৈকত আপনারা দেখতে পাবেন। সোনালি বালি, নীল দগন নীল দিগন্ত, সমুদ্রের জলরাশির জন্য সুগন্ধা বিচ স্থানীয় এবং পর্যটক উভয়ের কাছে জনপ্রিয় একটি স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। দুই হাজার চব্বিশ সালের উনিশে ফেব্রুয়ারি সুগন্ধা বিচের নাম পরিবর্তন করে বঙ্গবন্ধু বিচ নামকরণের নির্দেশনা দেওয়া হয়েছিল এবং কক্সবাজার সমুদ্র সৈকতে সুগন্ধা বিচ ছাড়াও আরও কয়েকটা বিচ রয়েছে। এই বিচগুলোর মধ্যে হলো Kolatoli beach, Inani beach, Laboni beach. Cox's Bazar শহর থেকে সুগন্ধা সমুদ্র সৈকত খুব কাছে বলে পর্যটকেরা এই বিচে বেশি সময় কাটিয়ে থাকে। এবং সুগন্ধা বিচ পয়েন্টের যাওয়ার উপায় কি? বাসে ঢাকা থেকে আপনি কক্সবাজার যাওয়া যে গিয়ে সেখানে আপনি যেতে পারবেন এবং ট্রেন দিয়েও আপনি কক্সবাজার গিয়ে সেখানে যেতে পারবেন, বিমান করে গিয়েও কক্সবাজার সেখানে আপনি যেতে পারবেন। এবং সুগন্ধ কক্সবাজার থেকে সুগন্ধা বিচ আপনি কিভাবে যাবেন, সুগন্ধা বিচে এবং কোথায় থাকবেন, সুগন্ধা বিচ কোথায় খাবেন, এগুলো সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেওয়ার চেষ্টা করব। কক্সবাজার যতগুলো সমুদ্র সৈকত রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সুগন্ধা সমুদ্র সৈকত। এখানে সবসময় মানুষের উপস্থিতি খুবই লক্ষ্য করা যায় এবং আপনারা যদি ইচ্ছে করেন শামুকের অনেক কিছু আছে এখানে, সেটাও কিনে নিয়ে আসতে পারবেন। দিন এবং রাত সবসময় এই দোকানগুলো ওপেন থাকে। তাছাড়াও বিচের পাশে হোটেল, রেস্তোরাঁ, বার্মিজ মার্কেট থাকার পর্যটকদের কাছে এই বিচটি অত্যন্ত খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এবং আগে আমি ভিডিওটি দেখিয়েছি আপনাকে, দিনের সকালের বিচটাকে পরিদর্শন করার চেষ্টা করেছিলাম, আর এখন আপনাদের দেখাবো সন্ধ্যার পর সমুদ্র সৈকতটা দেখতে কেমন লাগে। অতুলনীয় সমুদ্র সৈকত আপনি দেখতে পারবেন সন্ধ্যার পর, খুবই চমৎকার। যখন সূর্যটা ডুবে যায় তখন আকাশের কালার এবং সমুদ্রের কম্বিনেশনটা অপরূপ লাগে। সো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন, সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন।
এই সুগন্ধা বিচে হাঁটা, সাঁতার কাটা, ঘোড়ার চড়া, স্পিড বোট চালানো, ছবি তোলা, খাটে শুয়ে সমুদ্র ঠেকা, ভলিবল খেলা এবং সূর্যাস্ত উপভোগ করতে সহজেই পারবেন। আর এই সুগন্ধা বিচে আপনি পায়ে হেঁটেই চলে যেতে পারবেন, খুবই কাছে। এই সব কিছু উপলব্ধি করার জন্য সকল বয়সের পর্যটকদের কাছে সুগন্ধা বিচ একটি জনপ্রিয় স্থান হয়ে উঠেছে। আর সুগন্ধা বিচের কাছে রয়েছে লকার, সেখানে আপনি আপনার সব মালামাল রেখে আপনি সমুদ্র সৈকতটা ঘুরে আসতে পারবেন এবং গোসলও করে আসতে পারেন। সুগন্ধা বিচের পাশে ঝাউবন রয়েছে। ঝাউবন আমার ভিডিওর প্রথম অংশে আপনি দেখতে পেয়েছেন। আর এই তো দেখতে পাচ্ছেন এখন অনেকগুলো দোকান। আমি এখন ঠিক সন্ধ্যার সময় এই ভিডিওটি করা। সো আকাশ এবং সমুদ্রের কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন অতুলনীয়। সারি সারি লম্বা লম্বা ঝাউ গাছের সমাহার দেখতে পাবেন সেখানে। বিচে ঘোরাঘুরি করে যখন শরীর ক্লান্ত হয়ে যাবে তখন এই ঝাউবনে এসে একটু বিশ্রাম নিতে পারবেন। তবে গভীর রাত পর্যন্ত ঝাউবনে ঘোরাঘুরি করবেন না। সন্ধ্যার আকাশ খুবই চমৎকার। এই বিচে ভ্রাম্যমাণ লকারের ব্যবস্থাও আছে, আমি আগেই বলেছিলাম, আবারও বলি, যেখানে আপনার মোবাইল সব প্রয়োজনীয় সব কিছু আপনি সেখানে রেখে সমুদ্রে সাঁতার কাটতে পারবেন, স্নান করতে পারবেন। এই ভ্রাম্যমাণ লকারগুলো জেলা প্রশাসক কর্তৃক নিয়ন্ত্রণ করা হয়, তাই জিনিসপত্রের হারানোর ভয় নেই। প্রতিটি প্রতিটি বিশ টাকায় আপনার মূল্যবান জিনিসপত্র জমা রাখতে পারবেন, মানে বিশ টাকা দিয়ে একটি লকার আপনি ভাড়া নিতে পারবেন। এবং সন্ধ্যার পর বাচ্চাদের জন্য এই সুগন্ধা বিচে খেলনার প্লেসও রয়েছে। সো এই খেলনার প্লেসগুলো অন্যান্য বিচে আপনারা দেখতে পাবেন না, শুধু সুগন্ধা বিচেই পাবেন। তবে আমাদের পরামর্শ, আপনি যে হোটেলে থাকছেন সে হোটেলে আপনার মালপত্রগুলো রেখে আসবেন। সো এই বিচটি খুবই কাছে এবং বাচ্চাদের খেলার স্থান আছে এবং আপনার জামা কাপড় রাখার জন্য লকারও রয়েছে। সব মিলিয়ে সুগন্ধা বিচটি আপনার কাছে পছন্দের তালিকায় এক নম্বরে থাকতে পারে। সুগন্ধা বিচে ছবি তোলার জন্য অনেক ফটোগ্রাফার পেয়ে যাবেন। তাদের কাছ থেকে ছবি তোলার আগে অবশ্যই দাম ঠিক করে নেবেন, কেননা তারা আপনার ছবি তুলে অনেক টাকা হাতিয়ে নিতে পারে। তাই প্রতি পিস ছবি পাঁচ থেকে দশ টাকা করে নিয়ে থাকে। তাদের বলবেন ছবি বেছে বেছে দেওয়ার জন্য, আর আপনি চুজ করবেন ছবিগুলো দেওয়ার জন্য, কারণ তারা যদি ছবিগুলো দিয়ে থাকে তাহলে আপনার কাছ থেকে অনেক টাকা নিয়ে যাবে।
সুগন্ধা বিচে যাওয়ার জন্য প্রথমে আপনাকে কক্সবাজার যেতে হবে, তারপর কক্সবাজার থেকে মাত্র কয়েক মিনিট হেঁটে আপনি সেখানে চলে যেতে পারবেন। আর আমি তো আগেই বলেছি যাওয়ার উপায় কিভাবে যাবেন। সো দেখতেই পাচ্ছেন সকালের সমুদ্র সৈকত আপনাদেরকে আমি দেখিয়েছি, সন্ধ্যার পর সমুদ্র সৈকতটা শুরু হয়ে গেছে। সো অতুলনীয় চমৎকার একটি সমুদ্র সৈকত, সকাল বলুন আর বিকেল সন্ধ্যা বলুন, সমুদ্র সবসময় সবার কাছে সবচেয়ে প্রিয় হয়ে থাকে। আর আকাশের সাথে যদি কম্বিনেশনটা একটু ভালো হয় তাহলে তো উপভোগ করার আর কথাই নেই। সো চমৎকার একটি সময় আমি গিয়েছিলাম, সূর্য অস্তটা গিয়েছে, ঠিক তখনই আকাশের কালারটাও চমৎকার ছিল আর পানিটা, জলটা এত সুন্দর একটা কালার ধারণ করেছে যা অসাধারণ লেগেছে। আর এই সময় ছবি তুললে খুবই সুন্দর আসে। আর অবশ্যই আপনার ক্যামেরাটা একটু ভালো হতে হবে, যদি ক্যামেরা ভালো না আসে তাহলে ছবি তুলে আপনি মজা পাবেন না এখানে। সো এই সুগন্ধা বিচ আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর যদি ভালো লেগে যায় ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। আর সমুদ্র কক্সবাজার নিয়ে আরও ভিডিও আমার এই চ্যানেলে আসছে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও আছি আপনার পাশে, আপনারাও থাকবেন আমার পাশে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।